হ্যালো গাইস, হ্যাঁ, আমাদের ক্রিস্টাল ডোরের কিছু কালেকশন দেখাবো। লাক্সারিয়াস জারা অ্যালুমিনিয়াম গ্লাস ডোর। এইটা হচ্ছে আমরা গ্রিল টাইপ যারা বলি, গোল্ডেনের মধ্যে। এইটা আছে, এটাও লাক্সারিয়াস যারা অ্যালুমিনিয়াম, আপনার ডাবল টেম্পারের মধ্যে বোথ সাইড ডিজাইন। এই একটা কালেকশন আছে আপনার ব্ল্যাক স্টোনের মধ্যে, এটাও মোটামুটি হেভি ডোর। এইখানে আছে হচ্ছে আপনার ক্লাসিকের মধ্যে both side design, both side design. আর আমাদের ক্রিস্টালের নিজস্ব টেম্পারকৃত গ্লাস। এটা হচ্ছে পিভিসি হোয়াইট বডির মধ্যেও যারা, এটাও আমাদের বোথ সাইড টেম্পার। এখানে আরেকটা ক্লাসিকের মধ্যে classic design aluminium both side temper, এটা বোথ সাইড ডিজাইনও আছে আমাদের। এইখানে একটা লাক্সারিয়াস জারা, জারা কালেকশনগুলো একটু রেট বেশি, কিন্তু আভিজাত্যের একটা ছোঁয়া আছে জারা কালেকশনে। এটাও একটা লাক্সারিয়াস জারা গোল্ডেনের মধ্যে। আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের। আমাদের নিজস্ব শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন, এখানে অনেক ধরনের কালেকশন আছে। এইখানে একটা জারা আছে একদম লাইট সিলভার বডির মধ্যে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 11 নাভানা প্রবানী মোড় বা এভিনিউ 5-এর মোড় বললেও হবে। আপনি এসে সরাসরি আমাদের এগুলো কালেকশনগুলো দেখতেও পারবেন। আর আমাদের সব কিছু নিজস্ব ফ্যাক্টরিতে হয় আমাদের। আর এটা হচ্ছে আমাদের ক্রিস্টালের একদম অথরিটি শোরুম, একদম অথরিটি ডোরগুলোই পাবেন আমাদের এখানে। এই যে আমাদের অ্যালুমিনিয়াম, আবার এই যে আমাদের অ্যালুমিনিয়াম মধ্যে দেখেন ক্যাট ডোরও করা আছে।